তুমি আসমানে।
ওটা কেডা? দাদা না? ও দাদা, ও দাদা, একটু খাওয়া।
আমনের নাতিন আমার বোনের লগে প্রেম করে, একটু সাবধান করে দিয়েন।
আমার নাতিনের লগে তোর বউ ফিরিত করে?
আপনার নাতিন আমার বউয়ের লগে না, আমার বোনের লগে প্রেম করে।
আমার নাতিন তোর বউ লগে ফিরিত করে?
আরে আমার বউয়ের সাথে না, আমার বোনের সাথে প্রেম করে, প্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজ যাই, নামাজ যাই।
একটু ঠেলা ঠেলা দিয়েন। আরে শুনে,
তোর বউ বাইন্দে আর পাস না?
বউয়ের সাথে না।
আমি তো বিয়া করছি, তোমার দাদি আছে বাড়ি, তো তোমার দাদির লগে গপ্প করি র।
আরে দাদা আমি ওটা কই নাই, আমি কইছি তোমার নাতি আমার বোনের লগে প্রেম করে, প্রেম বুঝছো?
কি করা?
আরে প্রেম করে, তোমার নাতিন আমার বোনের লগে প্রেম করে।
ও আমি খাইছি খাইছি।
আরে ওইটা কই নাই, তোমার নাতিন, ঠিক আছে, তোমার নাতিন আমার বোনের লগে প্রেম করে, প্রেম।
হুম, ও আমি তো রোজা রাখছি।
ইস,
তুই রোজা রাখছ?
ওটা কই নাই, তোমার নাতিন আমার বোনের লগে প্রেম করে, প্রেম প্রেম।
তোর তুই তো ওই যে দোকান দোকান পর্দাটি হইছে, এ পর্দার নিচে গিয়া বলে তুই বিড়িটা নস কি?
তুমি কি ভরে ডরে নাকি? আমি কইছি তোমার তোমার নাতিন আমার বোনের লগে প্রেম করে, একটু ঠেলা ঠেলা দিও, আনালে কিন্তু বিচার আমরাই করে এলাম।
আমি কানে উনি। ও ঠেলা গাড়ি,
আরে ঠেলা দিও, ঠেলা দিও তোমার নাতিন রে।
আমি হইলাম এলাকার মাতবর, আমার বিচারটা কানা করে? আমি কি কানে শুনছি না? তুই কি কইছ?
আরে বুড়িয়া, আমি তোমারে কইছি তোমার নাতিন আমার বোনের লগে প্রেম করে, একটু ঠেলা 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 দিও,
বিড়ি খাওয়া বাদ দে, বিড়ি খাওয়া বাদ দে, বিড়ি খাইলে ক্যান্সার হয়।
আমার বোন রে এটা ডিস্টার্ব না করে, ঠিক আছে?
ও তোর বউরে মার্কেটে লয়ে যা লাগবো। তোর বউর সাবধানে রাখবাস না, তোর বউ আমার নাতিনের লগে পিরিত করে।
আরে দাদা শোনো, মনটাই কয় গাড়িটা ইন্দে ঠেলে দিয়া ইন্দে বাইক করে লাই।
কি?
গাড়িটা ইন্দে ঠেলে দিয়া ইন্দে বাইক করে লাই। আমি কইছি,
আমি তো মরছি তো জিলাপি দিছি, তুমি শুক্রবার দিন গেছো না?
আরে ঠস, আরে দাদা আমি ওটা কইছি না, আমি কইছি যে তোমার নাতিন আমার বউর লগে বোনের লগে প্রেম করে, একটু ঠেলা ঠেলা দিও, ওটা কিন্তু ফিট না।
জিলাপি খাবার কে আছে? তোর স্যান্ডেল হারাই গেছিস। আচ্ছা বিচার করে দে র, স্যান্ডেল চুর বাই করে দে র।
আরে না, আমি তোমার ওটা কই নাই, আমি তোমার কইছি তোমার নাতিন রে ঠেলা ঠেলা দিয়া পিট না মিটনা দিয়া বোঝায়ো।
নামাজটা হয়ে রাই সন্ধ্যাবেলা তোর বাড়িতে করে দে যা।
আরে দাদা শুনো, তোমার নাতিন একটু বোঝায়ো, ঠেলা ঠেলা দিও।
আচ্ছা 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 নামাজটা হয়ে রাই।
আচ্ছা আচ্ছা।
আমি হইলাম এলাকার মাতবর। হ্যাঁ ভাবছে হ্যাঁ বোনের দিয়ে আমার নাতিনরে বিয়া করামু, মনে করছে আমি মনে কানে শুনছি না, আমি কিন্তু কানে ঠিকই শুনছি। আমি যদি কানে ঠিকই শুনছি তাহলে তো ওর বোনের দেয়া আমার নাতিনরে বিয়া করাই লাগবো, এই লেগে একটু বাপ করলাম, ফসার বাপ করলাম, আমি কিন্তু ঠিকই শুনছি। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট দিবেন, একটি করে লাইক দিবেন ও সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে ভাই ব্রাদার টিম ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।